জোছনা ও জননীর গল্প, হুমায়ূন আহমেদ, পর্ব ৭২। ১৬ই ডিসেম্বর সকাল ৯টায় জেনারেল নিয়াজি একটা চিরকুট পেলেন। চিরকুটটি নিয়ে এসেছে ভারতীয় মেজর জেনারেল নাগরার এডিসি। দুই লাইনের চিরকুট পড়তে তার ৩ মিনিটের মতো লাগল। তিনি কিছুক্ষণ বিড়বিড় করলেন, বাঁ হাতে কপালের ঘাম মুছলেন। মেজর জেনারেল রাও ফরমান আলী বললেন, কি লেখা? নিয়াজি তার হাতে চিরকুট দিলেন। রাও ফরমান আলী চিরকুটটি পড়লেন এবং বাড়িয়ে দিলেন মেজর জেনারেল জামশেদের দিকে। চিরকুটে লেখা, প্রিয় আবদুল্লাহ, আমি এখন মিরপুর সেতুর কাছে। পরামর্শ হচ্ছে আপনি আমার কাছে আত্মসমর্পণ করুন, আপনার প্রতিনিধি পাঠান। মেজর জেনারেল নাগরার সঙ্গে নিয়াজি পরিচিত। নাগরা ইসলামাবাদে অনেক দিন ছিলেন। ভারতীয় দূতাবাসে তিনি ছিলেন মিলিটারি অ্যাটাচি। সেখানেই পরিচয়, সেখানেই সখ্য। মেজর জেনারেল ফরমান আলী নিয়াজির দিকে তাকিয়ে বললেন, আত্মসমর্পণের আলোচনা কি আমরা নাগরার সঙ্গে করব? নিয়াজি হ্যাঁ না কিছুই বললেন না। ফরমান আলী বললেন, আপনার কি কোনো রিজার্ভ বাহিনী আছে? নিয়াজি এই প্রশ্নেরও জবাব দিলেন না। মনে হচ্ছে তিনি সাময়িক বধিরতায় আক্রান্ত। চিরকুটটি সব হাত ঘুরে এখন তার হাতে এসেছে। তার দৃষ্টি চিরকুটের লেখা আবদুল্লাহ নামটার দিকে। রিয়ার অ্যাডমিরাল শরীফ নিয়াজির দিকে তাকিয়ে পাঞ্জাবিতে উঁচু গলায় বললেন, কুছ পারলে হ্যায়? এর অর্থ থলেতে কিছু আছে? নিয়াজি তাকালেন জেনারেল জামশেদের দিকে। ঢাকা রক্ষার দায়িত্ব জেনারেল জামশেদের। তিনি না সূচক মাথা নাড়লেন। থলে শূন্য, থলেতে বিড়াল নেই। রিয়ার অ্যাডমিরাল শরীফ বললেন, এই যদি হয় অবস্থা, তাহলে নাগরা যা বললেন তাই করাই বাঞ্ছনীয়। রাও ফরমান আলী হ্যাঁ সূচক মাথা নাড়লেন। কিছু সময়ের জন্য দলটির ভেতর কবরের নৈশব্দ নেমে এলো। নীরবতা ভঙ্গ করলেন রাও ফরমান আলী। তিনি নিয়াজির দিকে তাকিয়ে বললেন, এখন কিছু নোংরা পাঞ্জাবি রসিকতা শোনা যেতে পারে।
নিয়াজি চুপ করে রইলেন। এই প্রথম তিনি কোনো রসিকতা করলেন না। দ্বিতীয় বিশ্বযুদ্ধে বীরত্বের জন্য মিলিটারি ক্রস পাওয়া সৈনিক পাংশু মুখে উঠে দাঁড়ালেন। রাও ফরমান আলী তাকালেন তার দিকে। জেনারেল জামশেদ বললেন, আমি মিরপুর ব্রিজের দিকে যাচ্ছি। অ্যাডমিরাল শরীফ বললেন, কেন? জেনারেল জামশেদ তিক্ত গলায় বললেন, আত্মসমর্পণ করব এবং জেনারেল নাগরাকে অভ্যর্থনা করে নিয়ে আসব। ও আচ্ছা, আমার কাছে কোনো দ্বিতীয় বিকল্প নেই, আপনার কাছে কি আছে? কেউ জবাব দিল না। 16ই ডিসেম্বর ভোরবেলা 10:30, কারফিউ দেওয়া শহরে দুটি গাড়ি যাচ্ছে। সেদিন নগরী ছিল কুয়াশায় ঢাকা, রাস্তা জনশূন্য। গাড়ি দুটি যাচ্ছে পাকিস্তান ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টারের দিকে। প্রথমটা জিপ, সেখানে বসে আছেন মেজর জেনারেল জামশেদ। দ্বিতীয়টা পতাকা উড়ানো স্টাফ কার, এখানে আছেন ভারতীয় মেজর জেনারেল নাগরা, বঙ্গবীর কাদের সিদ্দিকী। লম্বা চুল দাড়িতে কাদের সিদ্দিকীকে দেখাচ্ছে চে গুয়েভারার মতো। নিয়াজি প্রতীক্ষা করছিলেন। জেনারেল নাগরা ঘরে ঢোকার মাধ্যমে সেই প্রতীক্ষার অবসান হল। নিয়াজি নাগরাকে জড়িয়ে ধরে তার কাঁধে মাথা রেখে ফুঁপিয়ে কাঁদতে লাগলেন। বিড়বিড় করে কাঁদতে কাঁদতেই বললেন, আমার আজকের এই অপমানের জন্য দায়ী রাওয়ালপিন্ডির বাস্টার্ডরা। নিয়াজির ফোঁপানো একটু থামতেই জেনারেল নাগরা তার পাশে দাঁড়ানো মানুষটির সঙ্গে নিয়াজির পরিচয় করিয়ে দিলেন। শান্ত গলায় হাসি হাসি মুখে বললেন, এই হচ্ছে tiger Siddiqui. General Niazi, general Jamshed অবাক হয়ে দীর্ঘ সময় তাকিয়ে থাকলেন কাদের সিদ্দিকীর দিকে। তাদের স্তম্ভিত ভাব কাটতে সময় লাগল। এক সময় নিয়াজি করমর্দনের জন্য তার হাত বাড়িয়ে দিলেন কাদের সিদ্দিকের দিকে। কাদের সিদ্দিকী হাত বাড়ালেন না। তিনি সবাইকে অবাক করে দিয়ে ইংরেজিতে বললেন, নারী এবং শিশু হত্যাকারীর সঙ্গে আমি করমর্দন করি না। টাইগার নিয়াজি অপেক্ষা করছেন ভারতীয় প্রতিনিধির জন্য।
কার কাছে তিনি আত্মসমর্পণ করবেন? আত্মসমর্পণের শর্ত কি? ঘটনাটা ঘটবে কোথায়? তিনি খবর পেয়েছেন আত্মসমর্পণের ব্যাপারটি দেখার জন্য লেফটেন্যান্ট জেনারেল জ্যাকব হেলিকপ্টারে করে ঢাকায় আসছেন। নিয়াজি বুঝতে পারছেন না তার কি উচিত ঢাকা এয়ারপোর্টে নিজে উপস্থিত হয়ে জ্যাকবকে অভ্যর্থনা জানানো, নাকি অন্য কাউকে পাঠাবেন? কাকে পাঠানো যায়? লেফটেন্যান্ট জেনারেল অরোরা ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে আত্মসমর্পণের দলিলে দস্তখত করবেন বলে শোনা যাচ্ছে। জেনারেল অরোরা সস্ত্রীক আসছেন। এমন অদ্ভুত ঘটনা দেখার লোভ তার স্ত্রী সামলাতে পারছেন না। অরোরা কখন আসবেন? তাদের জন্য দুপুরের খাবারের ব্যবস্থা কি তার করা উচিত না? মেনু কি হবে? অতি তুচ্ছ বিষয় নিয়ে টাইগার নিয়াজি ব্যস্ত হয়ে পড়লেন। ঢাকা রেসকোর্সে জেনারেল নিয়াজি আত্মসমর্পণের দলিলে দস্তখত করলেন। তিনি তার কোমরের বেল্টে ঝোলানো পিস্তল তুলে দিলেন লেফটেন্যান্ট জেনারেল অরোরার হাতে। ঘড়িতে তখন সময় বিকাল 4টা 19 মিনিট। আমি এই গ্রন্থের লেখক তখন ঢাকায় ঝিকাতলার একটি বাড়িতে লুকিয়ে আছি। আমার ছোট ভাই মোহাম্মদ জাফর ইকবালও ঢাকায়। সে কোথায় আছে, বেঁচে আছে না মারা গিয়েছে কিছুই জানি না। আমার সঙ্গে ঝিকাতলার সেই একতলা টিনের ছাদের বাড়িতে আছে আমার অতি প্রিয় বন্ধু আনিস সাবেত। তিনি বয়সে আমার চেয়ে 2 বছরের বড়। আমার দেখা এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষদের একজন। 16ই ডিসেম্বরে আমরা দুজন কি করলাম একটু বলি। হঠাৎ মনে হলো আমাদের মাথা খারাপ হয়ে গেছে, পৃথিবী উলট পালট হয়ে গেছে, সারাক্ষণ কানে ঝিঁঝি পোকার মতো শব্দ হচ্ছে। আনিস সাবেত বাড়ির সামনের মাঠে হাত পা ছড়িয়ে শুয়ে পড়লেন। তিনি শব্দ করে কাঁদছেন, গড়াগড়ি করছেন। আমি তাকে টেনে তুললাম। তিনি আমার দিকে তাকিয়ে বললেন, চল রাস্তায় চল। একটু আগেই তিনি কাঁদছিলেন, এখন আবার হাসছেন। আমরা রাস্তায় নেমে পড়লাম এবং ফাঁকা রাস্তায় কোনো রকম কারণ ছাড়া দৌড়াতে শুরু করলাম। আনিস ভাই এক হাতে শক্ত করে আমাকে ধরে আছেন। আমরা দৌড়াচ্ছি। ঢাকা শহরের সব মানুষ ঘর ছেড়ে বের হয়ে পড়েছে, যার যা ইচ্ছা করছে, চিৎকার, হইচই, লাফালাফি, মাঝে মধ্যে আকাশ কাঁপিয়ে সমবেত গর্জন, জয় বাংলা।
প্রতিটি বাড়িতে বাংলাদেশের জাতীয় পতাকা উঠছে। এই পতাকা সবাই এতদিন কোথায় লুকিয়ে রেখেছিল কে জানে। ঝিকাতলার মোড়ে আমাদের দুজনকে লোকজন আটকালো। তারা শঙ্কিত গলায় বলল, রাস্তা পার হবেন না, খবরদার। কিছু আটকা পড়া বিহারি দোতলার জানালা থেকে এইদিকে গুলি করছে। আমরা গুলি শব্দ শুনলাম। আনিস ভাই বললেন, দূর রে গুলি, হুমায়ুন চল তো। আমরা গুলির ভেতর দিয়ে চলে এলাম। আমাদের দেখা দেখি অন্যেরাও আসতে শুরু করল। সায়েন্স ল্যাবরেটরিতে এসে আনিস ভাই দু প্যাকেট বিস্কিট কিনলেন। আমার হাত সে সময় শূন্য। কেনাকাটা যা করার আনিস ভাই করতেন। আমরা সারাদিন খাইনি, প্রচণ্ড খিদে লেগেছে। আমি আনিস ভাইয়ের দিকে তাকিয়ে বললাম, আনিস ভাই, পোলাও খেতে ইচ্ছে করছে। তিনি বললেন, অবশ্যই পোলাও খাবো, পোলাও। আমরা দুজন অর্ধ উন্মাদের মতো পোলাও পোলাও বলে চেঁচালাম। রাস্তার লোকজন আমাদের দেখছে, কেউ কিচ্ছু মনে করছে না। একটা রিকশাকে আসতে দেখলাম। রিকশার সিটের উপর বিপজ্জনক ভঙ্গিতে মধ্যবয়স্ক এক লোক দাঁড়িয়ে। তিনি জিগিরের ভঙ্গিতে বলেই যাচ্ছেন, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আনিস ভাই তার হাতের বিস্কিটের প্যাকেট গুঁড়া করে ফেললেন। আমিও করলাম। আমরা বিস্কিটের গুঁড়া ছড়িয়ে দিতে দিতে এগুচ্ছি। কোন দিকে যাচ্ছি তাও জানি না। আজ আমাদের কোনো গন্তব্য নেই। স্মৃতিকথন বন্ধ থাকুক, মূল গল্পে ফিরে যাই। মরিয়মদের বাড়িতে বাংলাদেশের পতাকা উঠছে। মরিয়ম বিয়ের শাড়ি পরেছে। তার মন সামান্য খারাপ, কারণ শাড়িতে ঝোলের দাগ পড়েছে। রান্না করতে গিয়ে এই দাগ মরিয়ম নিজেই ফেলেছে। অনেক ধোয়াধুয়ি করেও এই দাগ উঠানো যাচ্ছে না। দাগটা এমন জায়গায় লেগেছে যে আড়াল করা যাচ্ছে না। মরিয়ম বসে আছে তাদের বসার সিঁড়ির সামনে। আজ সারাদিন সে কিচ্ছু খায়নি। যদিও ঘরে অনেক কিছু রান্না হয়েছে, এর মধ্যে অনেক তুচ্ছ রান্নাও আছে। একটা হলো খুবই চিকন করে কাটা আলুর ভাজি, আর একটা কাঁচা টমেটো আগুনে পুড়িয়ে ভর্তা। এই দুটা আইটেম নাইমুলের পছন্দ। মরিয়ম নিজে রেঁধেছে শুধু আলু দিয়ে মুরগির ঝোল। একটু পর পর মরিয়মকে খাওয়ানোর জন্য সাধাসাধি করা হচ্ছে। তার খুবই বিরক্ত লাগছে। সে তো অনশন করছে না যে সেধে তার অনশন ভাঙাতে হবে। সে যথাসময়ে খেতে যাবে।
নাইমুল কথা দিয়েছিল দেশ যেদিন স্বাধীন হবে সে উপস্থিত হবে। মরিয়ম জানে নাইমুল কথা রাখবে। যত রাতই হোক সে বাসার সামনে এসে গম্ভীর গলায় বলবে, মরি, আমি এসেছি। কেউ কথা না রাখলেও আমি নাইমুল, আমি কথা রাখি। এই বলে সে নিশ্চয়ই ইংরেজি কবিতাটাও বলবে, আনাবেল্লি না কি সব হাবিজাবি। সন্ধ্যার পর সাফিয়া এসে মেয়ের হাত ধরলেন। কোমল গলায় বললেন, মা, তুই কতক্ষণ এখানে বসে থাকবি? মরিয়ম বলল, মা, তুমি বিশ্বাস করো, আমি ও না আসা পর্যন্ত বসেই থাকব। রাত ১টা বেজে গেল। মরিয়মের দুই বোন তাকে জড়িয়ে ধরে আছে। মরিয়মের মুখ ভাবলেশহীন। এক সময় মরিয়ম বলল, তোমরা এখান থেকে যাও, আমি একা বসে থাকব। সবচেয়ে ছোট বোন করুণ গলায় বলল, তুমি একা বসে থাকবে কেন, আমরাও বসি। মরিয়ম কঠিন গলায় বলল, না। বোনরা উঠে গেল। তারও অনেক পরে কুয়াশার ভিতর দিয়ে বাড়ির সামনে দাঁড়ি গোঁফ ভর্তি এক যুবক এসে দাঁড়ালো। গম্ভীর গলায় বলল, সিঁড়িতে যে মেয়েটি বসে আছে তাকে কি আমি চিনি? দীর্ঘকায় এই যুবক দুহাত ছড়িয়ে দাঁড়িয়ে আছে। মরিয়ম চিৎকার করে বলল, মা দেখো কে এসেছে, মা গো দেখো কে এসেছে। মরিয়ম যুবকটিকে জড়িয়ে ধরে আছে। যুবকের বুকে মুখ ঘষতে ঘষতে বলছে, আহা, এইভাবে সবার সামনে আমাকে ধরে আছো কেন? আমাকে ছাড়ো তো, আমার লজ্জা লাগে। নাইমুল কিন্তু তার স্ত্রীকে ধরেছিল না, তার হাত এখনো প্রসারিত। কঠিন হাতে নাইমুলকে জড়িয়ে ধরেছিল মরিয়ম নিজেই। পাঠক, মহান বিজয় দিবসে যে গল্প শেষ হবে সেই গল্প আনন্দময় হওয়া উচিত বলেই আমি এরকম একটা সমাপ্তি তৈরি করেছি। বাস্তবের সমাপ্তি এরকম ছিল না। নাইমুল কথা রাখেনি, সে ফিরে আসতে পারেনি তার স্ত্রীর কাছে। বাংলার বিশাল প্রান্তরের কোথাও তার কবর হয়েছে, কেউ জানে না কোথায়। এই দেশের ঠিকানাবিহীন অসংখ্য মুক্তিযোদ্ধার কবরের মধ্যে তারটাও আছে, তাতে কিছু যায় আসে না। বাংলার মাটি পরম আদরে তার বীর সন্তানকে ধারণ করেছে। জ্যোৎস্নার রাতে সে তার বীর সন্তানদের কবরে অপূর্ব নকশা তৈরি করে। গভীর বেদনায় বলে, আহারে আহারে।
এই পর্বের মধ্যে দিয়ে আমরা জোছনা ও জননীর গল্পের দীর্ঘ পথ পরিক্রমার শেষ প্রান্তে চলে এসেছি। এতদিন ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। শীঘ্রই আমরা হাজির হব নতুন কোনো গল্প বা নতুন কোনো সিরিজ নিয়ে। অতীতের মতো সামনের দিনগুলোতেও আপনাদেরকে পাশে পাবো, এইটুকু আশাবাদ ব্যক্ত করে আজ এখানে শেষ করছি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।